YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে দুই হাজার একুশের টেস্ট একটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির আছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি রেগুলার পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আপনি দৈনিক এক হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আর গেস হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন, যেটা কিন্তু ভিডিওতে প্রুফ সহকারে দেখাই দিব। এই জন্য আপনার যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ও ঘরে বসে ইনকাম করতেছেন তারা অবশ্যই অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউজারদের পেমেন্ট করতেছে। আপনার যদি একজন কাজ করে যদি পেমেন্টটিকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনি আমাদের Imo WhatsApp নাম্বার পেয়ে যাবেন। আমাদেরকে মেসেজ করবেন যে ভাই আজকে অ্যাপ্লিকেশনে কাজ করছি বাট পেমেন্টটিকে রিসিভ করতে পারিনি, সেক্ষেত্রে আমরা আপনাদের নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গেছে এই জন্য কিন্তু আজকে ভিডিওটা আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা ভিডিওতে আছে। সেক্ষেত্রে আপনার সকলকে রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনি স্কিপ করে যদি টেনে দেখেন সেক্ষেত্রে কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। এই জন্য দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করেন। তো আজকে অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। এই জন্য অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। দয়া করে কেস বারবার রিকোয়েস্ট করতেছে কেউ আজকে ভিডিওটা ভুলে স্কিপ করে দেখেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেরই লস করবেন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে আপনার টুডে ক্যাশ। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে, যেটা আমি আপনাদের প্রুফ সহকারে এই ভিডিওতে ইন্ট্রোডিউস করে দেবো। গেস আপনার যারা অনলাইন থেকে আপনার হাতে থেকে স্মার্টফোনটির সাথে ইনকাম করতে চান তার নিঃসন্দেহে আজকে যে অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে এটাই কিন্তু কাজ করতে পারেন। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করে সরাসরি কীভাবে বিকাশ রকেট নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বুঝাই দেবো। এই জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গেস আজকে এই ভিডিওটি স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করে গেছে, আপনাদের প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে গেস নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই অবশ্যই গেস সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে গেস এই বেল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অবশ্যই অলে সেট করে রাখবেন। সেক্ষেত্রে যাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের কাছে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশনগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে সেগুলো শেয়ার করব। আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন এবং কিন্তু অনলাইন থেকে হাতে থাকে স্মার্টফোনটির সাথে কিন্তু ইনকাম করতে পারবেন। তো গাইস অবশ্যই আজকে ভিডিওটা সকলে লাইক করে দেবেন। এবার সাথে লাইক বাটন আছে, অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। আপনি যত লাইক কমেন্ট শেয়ার করবেন আমরা কিন্তু ততটা ইনস্পিরেশন পাবো। পরবর্তীতে আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেগুলো নিয়ে আসতে অনেকটাই কিন্তু আগ্রহ হবো। তো এখান থেকে হচ্ছে কমেন্ট সেকশন আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, আপনি এগিয়ে যান, আপনার পাশে আসছি, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই আপনি এখানে করে দিবেন। আর এখান থেকে তো শেয়ার আইকন আছে সেখান থেকে শেয়ার আইকনের উপর ক্লিক করতে পারেন। শেয়ার আইকনের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে লিঙ্কটা কপি করে নিতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে চলো টুইটার আছে, তারপর হচ্ছে ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, জিমেল আছে, WhatsApp আছে, ব্লুটুথ আছে, তারপর হচ্ছে টেলিগ্রাম আছে, স্কাইপ আছে, এইসব সোশ্যাল মিডিয়াতে চলে আজকে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো গাইস প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য আপনার যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি কমেন্টের উপর একটা ক্লিক করে দেবেন। দিয়ে আমার তো দেখবেন যে আমার একটি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মধ্যে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে পিন কমেন্টে আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে গেছে, সেখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে টুডে ক্যাশ। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে গেস, এ পাশে যে ইনস্টল বাটন আছে ইনস্টল অপশনের উপর ক্লিক করে আসছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর একটু স্ক্রল করে অ্যাপ্লিকেশন অবশ্যই ফাইভ স্টার রেটিং দিতে হবে। যদি আপনি আজকে অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এর জন্য এখান থেকে লাস্টে যে স্টারটা সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই এখান থেকে পাঁচটা স্টার আপনি ফিল আপ করে এখানে আপনি লিখে দেবেন হচ্ছে গেস নাইস অ্যাপ লিখে দেবেন। তো আমি এখানে নাইস অ্যাপ লিখে দিচ্ছি। এছাড়া আপনি এখানে চাইলে সুন্দর কোনো কিছু এখানে লিখে দিতে পারেন। দেওয়ার পর হচ্ছে উপর দিকে যে পোস্ট অপশন আছে এখান থেকে আপনি পোস্ট অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। তো পোস্ট অপশনের উপর ক্লিক করা মাত্র কিন্তু অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং দেওয়া যাবে। তো ফাইভ স্টার রেটিং দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে টুডে ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো কেস ওপেন করা মাত্র দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন আমাদের প্রথমত একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনি নিচে দেখবেন যে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো অপশনের উপর আপনি যখনই ক্লিক করবেন তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে নামটা আছে এখানে হচ্ছে আপনি আপনার নামটা এখানে দিয়ে দেবেন। সাপোজ আমার যে নামটা আছে আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আপনার নামটা এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের যে জিমেল অ্যাড্রেসটা আছে বা ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আপনি হচ্ছে এখানে ইউজ করবেন গেস, অবশ্যই ভ্যালিড জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ডের জায়গায় দিবেন হচ্ছে one two three four five six এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। তো মিনিমাম হচ্ছে ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন নিচে সেম পাসওয়ার্ডটা দেবেন। রেফার কোডের জায়গায় হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এর রেফার কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর হচ্ছে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, সেখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনের উপর ক্লিক করার মাত্র কিন্তু এখানে দেখা পাচ্ছে রেজিস্ট্রেশন সাকসেসফুল। যেহেতু আমাদের একটা অলরেডি অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে হচ্ছে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদের বাকি কাজগুলো কিন্তু দেখাই দিচ্ছি। ওকে, যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করতে পারবেন। তো অ্যাকাউন্ট করার পর হচ্ছে নিচে দেখবেন যে অলরেডি have account যে অপশনটা আছে এটার পর ক্লিক করে দেবেন, বা হচ্ছে ব্যাকে চলে আসবেন। আসার পর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে হচ্ছে মেইলটা ইউজ করছিলেন সেটা দিবেন গেস। এখানে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে জিমেল অ্যাড্রেসটা ইউজ করছিলেন এবং যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা হচ্ছে এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে অবশ্যই একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর হচ্ছে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো গেস সাইন আপ অপশনের উপর ক্লিক করে দেওয়া মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর আপনাদের মাঝে কিন্তু এমন একটি নোটিফিকেশন শো করবে, তারা বলতেছে গেস এখানে হচ্ছে কী বলতেছে আমি সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিচ্ছি। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকের অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করতে পারবেন। আর যারা হচ্ছে আজকে ভিডিওটা এখন পর্যন্ত লাইক দেন না, অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। তো তারা এখানে বলতেছে please use V P N and select U S or U K for revenue, others we are not paying you. বলতেছে আপনি যদি অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটাকে রিসিভ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। ভিপিএন থেকে ইউনাইটেড স্টেট বা ইউএসএ কান্ট্রির সার্ভার কিন্তু কানেক্ট করতে হবে। তো এখান থেকে হচ্ছে মূলত হচ্ছে আমি চলে যাচ্ছি সরাসরি হচ্ছে গুগল প্লে স্টোর। আপনি এখান থেকে হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। যার পর এখান থেকে আপনি সার্চ করবেন সুপার ভিপিএন। তো গেস এখান থেকে হচ্ছে আপনি সুপার ভিপিএন লেখা সার্চ করলে প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। তো এই পাশে হচ্ছে ইনস্টল বাটন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে হচ্ছে ভিপিএনটা ইনস্টল করার পর ওপেন করে ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা কানেক্ট করে দিবেন। এছাড়া আপনি যেটা টার ভিপিএন যেটা আছে এখান থেকে টার ভিপিএনটা কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারেন। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভালো একটা ভিপিএন। তো গেস আমি যেহেতু হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করে থাকি, এই জন্য হচ্ছে আমি ভিপিএনটা দিয়ে আপনাদের কাজগুলো বুঝাইছি। তো আপনি চাইলে এই ভিপিএনটি ইউজ করতে পারেন। এই ভিপিএনটা ইনস্টল করার পর জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করার পর কীভাবে কানেক্ট করতে হয় সেটা কিন্তু আমি এই ভিডিওতে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা ইনকাম করতে পারেন। যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো উপর দিকে যে আইকনটা আছে এখান থেকে সেই আইকনের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর সেখান থেকে হচ্ছে আপনি হচ্ছে কোন সার্ভারটা নিতেছেন, এখান থেকে হচ্ছে আপনি ইউনাইটেড স্টেটসের সার্ভারটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দিয়ে আমারটা কিন্তু উপর থেকে একটা ভিপিএন লেখা চলে আসবে। যখন ভিপিএন লেখা চলে আসবে এখান থেকে টুডে টুডে ইন ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে জাস্ট আপনি পুনরায় ওপেন করে দিবেন। তো গেস এবার আমি ওপেন করে আপনার যাবতীয় কাজগুলো বুঝাই দিচ্ছি। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে কিন্তু আপনি পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। খুব ইজিলি কাজ করে কিন্তু আপনি এখান থেকে দৈনিক এক হাজার টাকার একটা নোট কিন্তু আপনি ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে ব্যালেন্স দেখার আগে আসছে এখান থেকে যে কাজ করার জন্য হচ্ছে ডেলি চেকিংয়ের নিচে যে স্টার্ট now option আছে এটা আবার ক্লিক করে দেবেন। তো এটা আবার ক্লিক করার হচ্ছে তারা বলতেছে কংগ্রাচুলেশন you win তিনশো point, click this ad and হচ্ছে অ্যাপ্লিকেশন অবশ্যই ইনস্টল করতে হবে, জন্য কালেক্ট করার অপশনে ক্লিক করে দেবেন। কালেক্ট করার অপশনের উপর ক্লিক করার মাত্র এখানে যে অ্যাডটা শো করবে অ্যাডটা সম্পূর্ণ দেখাচ্ছে, জাস্ট আপনি কেটে দেবেন। অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে জাস্ট অ্যাডটা কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে বোনাসটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমি এখান থেকে হচ্ছে আমার নেটওয়ার্কের একটু প্রবলেম করতেছে গেস, আমি এটা সমাধান করে নিচ্ছি।
তো গাইস ডেইলি চেকিং করলে কিন্তু এখান থেকে আপনি বোনাস কিন্তু একটা ফ্রিতে পেয়েছেন। এই ডেইলি চেকিং কাজটা প্রতি চব্বিশ ঘন্টা পরপর করতে পারবেন। তারপর হচ্ছে গাইস এখান থেকে ম্যাথ কুইজের কাজটা আছে, এটা করার জন্য নিচে যে স্টার্ট now option আছে এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর কিন্তু এখানে একটি অ্যাড শো করবে, অ্যাডটা আসতে সম্পূর্ণটা দেখা গেলে জাস্ট হচ্ছে উপরে যে কজ আইকন আছে এটা ক্লিক করে আপনি কেটে দিবেন। তো তারপর এখানে তারা বলতেছে এখানে আছে পনেরোটা কুইজের কাজ আমাদের দিচ্ছে, পনেরোটা করার পরে কিন্তু একটা ক্লিকে কাজ করতে হবে। সেটা হচ্ছে আপনাদের মাঝে যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করতে হবে। কমার্ট যদি গুগল প্লে স্টোর নিতে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। আর যদি আপনার কোনো ওয়েবসাইটে নিতে সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে চলে দুই মিনিট ভিজিট করতে পারেন। তো ম্যাথ কুইজের কাজ করার জন্য এখান থেকে আপনাকে যে যোগ বিয়োগ অঙ্কটা দিবে এটা যে অ্যান্সার জাস্ট হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি দিচ্ছি হচ্ছে বারো প্লাস চার কত হয় ষোলো দিচ্ছি। দিয়ে পাশে যে সাবমিট অপশন আছে সাবমিট অপশনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে একটি অ্যাড শো করবে, অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে ব্যাক মেনু প্রেস করে অ্যাডটা কেটে দিবেন। তারপর হচ্ছে আপনাকে এখানে কংগ্রাচুলেশন জানাবে, এখানে পনেরো পয়েন্ট কিন্তু আপনাকে ফ্রিতে দিয়ে দেবে। তো নিচে দেখবেন যে কালেক্ট কয়েন নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে আপনি জাস্ট কালেক্ট কয়েন অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। কালেক্ট কয়েন অপশনের উপর ক্লিক করা মাত্র হচ্ছে এখানে ফুল স্ক্রিনে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ বিশ সেকেন্ড দেখতে হবে। তো কি বিশ সেকেন্ড দেখা হয়ে গেলে উপরে যে কয়েন সেকেন্ড আছে কয়েন সেকেন্ডের উপর ক্লিক করে আপনার অ্যাডটা জাস্ট কেটে দিবেন। অবশ্যই অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখে নেবেন। তো সম্পূর্ণ দেখা হয়ে গেলে উপরে যে কজ বাটন আছে এটা ক্লিক করে সেটাকে এটাকে কেটে দিতে হবে। তো এভাবে হচ্ছে আপনি এখান থেকে ম্যাথ কুইজের কাজটা করতে পারেন। যখন হচ্ছে এখান থেকে পনেরোটা কমপ্লিট করবেন, পনেরো বাই পনেরোটা করার পর হচ্ছে যে অ্যাড আসে অ্যাডের পর ক্লিক করতে হবে। কমারটা আপনাকে গুগল প্লে স্টোর নিয়ে গেলে অবশ্যই প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে দেবেন। আর আপনাকে যদি কোনো ওয়েবসাইট নিতে হয় সেক্ষেত্রে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট বা দুই থেকে তিন মিনিট কিন্তু ভিজিট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটা পয়েন্ট কিন্তু ফ্রিতে বা টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে লাকি স্পিনের যে কাজটা আছে এটা করার জন্য নিচে যে স্টার্ট now option আছে এটার উপর আপনি একটা ক্লিক করে দেবেন। তো স্টার্ট now অপশনের উপর ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট সম্পূর্ণ দেখে কেটে দেবেন। দেওয়ার পর তারা কিন্তু এখানে সম্পূর্ণভাবে একটা নোটিশ জানিয়ে দিচ্ছে। তারা বলতেছে পনেরোটা স্পিন করার পর বোনাস নিতে অবশ্যই অ্যাডে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করতে হবে। এই জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দিচ্ছে, এখান থেকে প্লে স্পিনের উপর ক্লিক করবেন। করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনাকে পাঁচ সেকেন্ড দেখতে হবে গেস। ভুলে অ্যাডের পর ক্লিক করতে হবে না, পাঁচ সেকেন্ড দেখা হলে ব্যাক মেনু প্রেস করে অ্যাডটা কেটে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে কালেক্ট কয়েন যে লেখাটা চলে এসে কালেক্ট কয়েন অপশনের উপর ক্লিক করে দিলে এখানে হচ্ছে আপনাকে দশ সেকেন্ড হচ্ছে ওয়েট করতে বলবে, এখানে হচ্ছে আপনি দশ সেকেন্ড ওয়েট করে নেবেন। তো গেস এবার হচ্ছে আপনি দশ সেকেন্ড ওয়েট করবেন, দশ সেকেন্ড ওয়েট করা হয়ে গেলে হচ্ছে আপনি জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখবেন এখানে কিন্তু একটা কমপ্লিট হয়েছে। তো এবার হচ্ছে আপনি পনেরোটা স্পিনের কাজ কমপ্লিট করেন, প্লে স্পিনের উপর ক্লিক করে যে অ্যাডগুলো আসে জাস্ট কেটে কেটে আপনি হচ্ছে সম্পূর্ণ দেখে পনেরোটা স্পিনের কাজ কমপ্লিট করেন। পনেরোটা করার পর যে অ্যাড আসে অ্যাডে ক্লিক করবেন। কমারটা যদি আপনি গুগল প্লে স্টোরে আছে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ভিজিট করবেন। তো গেস এভাবে কিন্তু আপনি এখান থেকে লাকি স্পিনের কাজটা করতে পারেন। তারপর হচ্ছে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা পর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে পনেরোটা কাজ কমপ্লিট করবে, একটা ক্লিকে কাজ করতে হবে। যেন নিচে যে প্লে ভিডিও অপশন আছে এটাই ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, একটা সম্পূর্ণ দেখে কেটে দেবেন। তারপর কালেক্ট করার অপশনে ক্লিক করুন। করা মাত্র কিন্তু এখানে একটা ফুল স্ক্রিন অ্যাড শো করবে। অ্যাডটা হচ্ছে আপনাকে বিশ সেকেন্ড দেখতে হবে গেস, অবশ্যই এখানে ওয়েট করতে হবে। আপনি যদি এখানে ওয়েট না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো তারপর এখানে যে অ্যাডটা শো করবে অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণটা দেখে নিতে হবে।
তো গাইস সেভাবে হচ্ছে এখানে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা হচ্ছে অবশ্যই আপনি এখান থেকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিন্তু পেমেন্টটা পাবেন না। এই ওয়েবসাইটটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো গাইস অ্যাডটা দেখা হয়ে গেলো, উপরে যে কয়েক সেকেন্ড আছে এটা ক্লিক করে কেটে দেবেন। এভাবে হচ্ছে আপনি পনেরোটা ভিডিও কাজ কমপ্লিট করার পর হচ্ছে আপনাদের মধ্যে যে ভিডিওটা আসবে ওই ভিডিওর পর ক্লিক করে দেবেন। ভিডিওর উপর ক্লিক করলে যদি আপনি গুগল প্লে স্টোরে আছে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ভিজিট করবেন। তো গাইস এইভাবে কিন্তু আপনি এখান থেকে ওয়াচ অ্যাডের যে কাজটা আছে এটা করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে ওয়ার্ক ভিডিও যেটা আছে ওয়ার্ক ভিডিওর উপর ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে চ্যানেলে নিয়ে আসবে, অবশ্যই তাদের চ্যানেলটা অবশ্যই সকলে জয়েনিং থাকবেন। তারপর হচ্ছে এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে তাহলে এখান থেকে হচ্ছে টেলিগ্রামের নিচে স্টার না অপশন আছে এটাই ক্লিক করে এখানে জয়েনিং থাকতে পারেন। এছাড়া এখান থেকে হচ্ছে আপনি ইনভাইট যে অপশনটা আছে এটা আবার ক্লিক করলে আমার করা মাত্র দেখবেন যেখানে রেফার কোডটা দেওয়া আছে, আপনার রেফার কোডটা চাইলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে থ্রি ডট মেতে ক্লিক করুন, করা মাত্র হচ্ছে এখান থেকে আরও অনেকগুলো অপশন আছে, আপনি এগুলো দেখে নেবেন, প্রাইভেসি পলিসি এগুলো আপনি জাস্ট দেখে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নেওয়ার জন্য আপনার যা করতে হবে, নিচে আপনি দেখবেন সেখানে কিন্তু রিডিম নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি রিডিম অপশনের উপর ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র তারা স্পষ্টভাবে এখানে বলেছে প্রতিদিন অ্যাপস ডাউনলোড করতে হবে এবং প্লে স্টোর থেকে প্লে স্টোরে গিয়ে পাঁচটি রেটিং দিতে হবে। অবশ্যই অ্যাপ্লিকেশন প্রতিদিন মানে ডাউনলোড করতে হবে, আর মিনিমাম আছে তিন ডলার হলে পেমেন্টটা নিতে পারবেন। তিন ডলার হলে অ্যাপ্লিকেশনটা কিন্তু পেমেন্ট করবে। তো এই জন্য হচ্ছে এখান থেকে সিলেক্ট মেথড যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখান থেকে আপনি recharge, bKash, Nagad, PayPal, Paytm, Free Fire diamond, PUBG U C কোনটা দিয়েছেন সেটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, অ্যামাউন্টটা দিয়ে উইথড্র অপশনের উপর ক্লিক করলে কিন্তু উইথড্রটা হয়ে যাবে। অ্যাডমিন চেক করে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবে। আর আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কেউ পেমেন্ট না পেলে আমাকে বলবেন, আমি নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।